এই কাপড় আমি কাচমু? তুই আমার ছোট হয়ে আমার হুকুম দিতে আসো? যা কাপড় ধুই আন, যা।
এই কি হইছে? কি হইছে?
তোমার বোন, তোমার বোনটা কোনো কাজের কথা বলে তো কোনো কাজ করে না, খালি ছুতা দিতে আসে হে পরীক্ষার সামনে।
হ্যাঁ,
অনেক কইছি কাপড় করে ধুই আন, হ্যাঁ ও পারবে না।
কি হইছে এখানে?
কি হইবে আবার? তোমার বোনে গোয়েন্দাগিরি শুরু করছে, আমার পিছনে লাগছে। তুমি আমার কোন সময় কি দাও না দাও এটির খোঁজ খবর রাখি। তুমি আমার এক মাস আগে একটা শাড়ি দিছো, কয়েকদিন আগে একটা টপস দিছো, অনেক তোমার বোনের টপস চাইতাছে, এর বান্ধবীর বার্থডে, বার্থডে যাইবে।
ভাবি, তোমার কাছে একটা কথা জিজ্ঞেস করার জন্য আসছি।
বলো
আসলে হয়েছে কি, কিভাবে যে বলবো তোমাকে।
কি হইছে বলো, অত ন্যাকামি না কইরা।
আসলে ভাবি হয়েছে কি, আমার বান্ধবীর বার্থডে, আমাকে ইনভাইট করছে।
তো তোমার বান্ধবীর বার্থডে তো আমি কি করবো, আমি কি নাচবো নাকি?
ভাবি তুমি এইভাবে কথা বলতেছো কেন?
তো কেমন করে কথা বলবো তোমার লগে আবার?
ভাবি তুমি তো জানো আমার ভালো কোনো ড্রেস আপ নাই, আর তুমি তো এটাও জানো যে বার্থডেতে কেউ এইভাবে যায় না। আমার যে সমস্ত ড্রেস আছে ওইগুলো পরে তো আমি বার্থডেতে যাইতে পারবো না। তোমার তো ওই দিন ভাই দেখলাম একটা টপস এনে দিল, ওই টপসটা কি আমাকে দিবা?
না, ওইটা দেওয়া যাইবে না, তোমার গায়ে লাগবে না।
ভাবি আমার গায়ে লাগবে, দেখো তুমি তো আমার চাইতে বেশি মোটা না, তোমারটা আমার গায়ে লাগবে।
বলছি না লাগবে না, এত কথা কাউ কি লেগা?
আচ্ছা ঠিক আছে, টপস না দিলা, ওই যে ভাইয়া দেখলাম গত মাসে তোমাকে একটা শাড়ি আইনা দিছে, শাড়িটা আমার খুব ভালো লাগছে, তোমার ওই শাড়িটা আমাকে দিবা?
আমি কিচ্ছু দিতে পারবো না, বুঝছো? পিছনে কি তুমি গোয়েন্দাগিরি করো? হ্যাঁ, তোমার ভাই কোন সময় আমার কি দেয় না দেয় এটা তাকাই খাও না?
না ভাবি কি বলতেছেন, আমি কেন আপনাকে।
এই কি হইছে? চিল্লাচিল্লি কিসের এত?
না তোমার বোনে কি কয় শোনো,
কি হইছে?
তোমার বোনে হের বান্ধবীর বার্থডে যাইবে, আমার কাছে কইতে আছে আমার টপ চাইতে আছে।
কি হইছে এখানে?
কি হইবে আবার? তোমার বোনে গোয়েন্দাগিরি শুরু করছে, আমার পিছনে লাগছে। তুমি আমার কোন সময় কি দাও না দাও এটির খোঁজ খবর রাখি। তুমি আমার এক মাস আগে একটা শাড়ি দিছো, কয়েকদিন আগে একটা টপস দিছো, অনেক তোমার বোনের টপস চাইতেছে, এর বান্ধবীর বার্থডে, বার্থডে যাইবে।
তো টপ চাইতেছে, টপটা দেওয়া সমস্যা কি? তুই এমন করতেছো কেন?
আবার আমি দিতে পারবো না আমার জিনিস।
কেন দিলে কি ক্ষয় হয়ে যাবে? ও তোমার ছোট বোনের মতো না?
হ্যাঁ, ছোট বোনের মতো, কিন্তু আমার ছোট বোন না।
এটা তুমি কেমন কথা বললা? হ্যাঁ, বড় ভাবি থাকলে তার কাছে একটা দুইটা আবদার করবে, সেজন্য তুমি ডাইরেক্ট না করে দিবা?
আমার কোনো জিনিস আমি দিতে পারবো না, বলছি না।
কেন দিবা না? ওরা তো আমার টাকায় কেনা, আমার বোন চাইছে, তুমি দিবা না কেন? হ্যাঁ, আর ননদ ভাবির সম্পর্ক কেমন হয়? হ্যাঁ, তুমি তোর ভাবি বড় বোনের মতো, সবসময় বোনের মতো আচরণ করবা, সেইখানে তুমি হিংসাত্মক আচরণ করো কেন?
আমার কোনো জিনিস আমি তোমার বোনটা দিতে পারবো না। কে আমার জিনিস তোমার বোনটা কি লিগা দিতে যাবো? কে আমার জিনিস তোমার বোনটা দেবো কি লিগা? ওর কি কম আছে? হ্যাঁ, আমার জিনিস দেখলে ওর হিংসা হয়। এরপরে আমি দিমু তোমার বোন রে করতে নিয়ে নষ্ট করে।
চুপ থাকো, তোমার বক ওখানে প্যাঁচ পাঁচ না ভালো লাগে না। এই কিছু কমার কো।
আসলে ভাইয়া হয়েছে কি, আমার বান্ধবীর বার্থডে তো, আমাকে ইনভাইট করছে ওদের বাসায় যাওয়ার জন্য, তার জন্য আর কি ভাবির কাছ থেকে ভাবির টপসটা চাইছিলাম। আচ্ছা যাই হোক, আমি যাব না বার্থডেতে, তোমরা ঝগড়া করো না।
যাবি না মানে? 100 বার যাবি, তুই যা ভিতরে যা, দরকার হলে আমি তোর কিনে দেবো, ওরটা তোর দরকার নেই, যা। এই ভালো যাও, ঠিক আছে? ননদ ভাবির যে সম্পর্ক, এই সম্পর্ক না, সবসময় বোনের মতো আচরণ করতে হয়।
আমি খারাপ ছিলাম কবে?
না না, তুমি তো ভালো, তোমার বোন হলে তো তুমি ঠিকই দিতা, এখন আমার বোন হয়েছে দিতে পারবে না।
আমার বোনটা আমি দিব না?
তোমার বোনে তুমি দিও, আমার বোনের দেওয়া দরকার নাই, আমার বোনে আমি কিনে দিব, সমস্যা নাই, তোমারটা লাগবে না।
দাও যে, দাও যে, কিনেই দাও। আমার জিনিস নিয়ে একবার নষ্ট করে লাগবে, আইসি ওর বুঝে কম আসে, সব সময় আমার পিছনে লাগিয়ে থাকে।
নেহা, নেহা
ভাইয়া তুমি আমাকে ডাকছো?
বস, এই নে,
কি এটা?
দেখ না কি,
ভাইয়া এটা কার জন্য? জামাটা অনেক সুন্দর তো।
এটা তোর জন্য আনছে, তুই না তোর বান্ধবীর বার্থডে অনুষ্ঠানে যাবি সেই জন্য আনছি।
আমার জন্য? অনেক সুন্দর হয়েছে জামাটা, একদম ভাবির জামার মতো।
তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাইয়া অনেক পছন্দ হয়েছে
ঠিক আছে, তো এটা বলে তোর বন্ধুর অনুষ্ঠানে যাস, ঠিক আছে?
জামাটা, না আমার খুব পছন্দ হয়েছে। তুমি আমার লক্ষ্মী ভাইয়া।
তুই আমার লক্ষ্মী বোন, শোন, তোর যখন যা দরকার হবে তুই আমাকে বলবি, তোর ভাবির কাছে চাবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই ভিতরে।
আচ্ছা যা ভিতরে যা।
সারাটা দিন শুয়ে বইয়ে খায়, কোনো কাজ করতে গেলে কোনো কাজ করে না, মেজাজ গরম হয়ে গেছে। আর ভাই আছে মাথায় তুলে রাখে। নেহা, নেহা কই?
ভাবি আমাকে ডাকছো?
আর আসি, দাঁড়া, এগুলো দিয়ে দাঁড়াই গেছে কি লিগা? পড়াশোনা আছে তো কি হয়েছে? হ্যাঁ, এগুলো দইয়ান রাতে পড়বি।
ভাবি সামনে তো আমার এক্সাম, এখন যদি আমি ঠিক মতো পড়াশোনা না করি তাহলে আমি এক্সাম কিভাবে?
পড়াশোনা কি তুই একাই করো? হ্যাঁ, আমরা কি করি নাই পড়াশোনা? আমরা ঘরের সমস্ত কাজও করছি, এরপর পরীক্ষাও দিছি। যাইগুলো ধুয়ে আন।
এটা কি কথা বলতেছেন আপনি? আপনার সাথে তো আমি টুকিটাকি কাজ করি, সংসারের কাজকর্ম তো করি, আর আজকে আমি তো সারাদিন কাজ করলাম, এখন তো পড়তে পারি নাই ভাবি সারাদিন, এখন একটু পড়তে হবে আমার। এই কাপড়গুলো আপনি কেচে নেন।
এই কাপড় আমি কেসমু? তুই আমার ছোট হয়ে আমার হুকুম দিতে আসো? যা কাপড় ধুয়ে আন, যা।
এই কি হইছে? কি হইছে?
তোমার বোন, তোমার বোনটা কোনো কাজের কথা বলে তো কোনো কাজ করে না, খালি ছুতা দিতে আসে।
হ্যাঁ
হে পরীক্ষার সামনে অনেক কইছি কাপড় করে ধুয়ে আন, হ্যাঁ ও পারবে না।
কি আমার বোন কাপড় ধুইবে?
তো কি হয়েছে কাপড় করা ধুইলে?
আজ বাদে কাল ওর পরীক্ষা, ও যদি এখন পড়ালেখা ঠিক মতো না করে তাহলে পরীক্ষা কি দিব? হ্যাঁ,
কে পড়ালেখা কি আমরা করি নাই? তোমার বোন কি একাই পড়ালেখা করে? পড়ালেখা শিখায়?
তো ও কি ঘরে কাজ করে আর তোমার সাথে টুকটাক কাজ করে? তো এখন ওর সামনে পরীক্ষা, এখন তুমি কেন ওর দিয়ে কাজ করাইতেছো বুঝলাম না আমি।
আজকে সকালে একটা কি কাজ করছে, শুধু কাপড় চোপড় করে ধুইতে কইতেছে, এটা আমি পারবে না।
শোনো, আমার বোন এই বাড়িতে কোনো কাজকর্ম করবে না, তুমি এ বাড়ির বউ, সবকিছু করার দায়িত্ব তোমার, তুমি করবা।
কে আমি কি এই বাসার বান্ধি যে আমি সব করব পারবো না?
কে পারবে? এই বাড়ির বউকে তুমি না? এই বাড়ির সকল কাজকর্ম করার দায়িত্ব কার? তোমার না? তুমি কেন আমার ছোট বোনকে দিয়ে করবা? ওর 2 দিন পর পরীক্ষা, ওকে দিয়ে কেন কাজ করাবা? কাজ করবা তুমি, ঠিক আছে?
কে তোমার বোনে কে বাসায় থাকে না? আর সমান কাজ করতে হইবে আমার সাথে, আমি একা পারবো না। ও কি খায় না?
ও খায় ঠিক আছে, ও 2 দিন পর স্বামীর বাড়ি চলে যাবো, তো তুমি তো সারা জীবনের জন্য এই বাসায় থাকবা, এবারে পুরোপুরি দায়িত্ব তোমার, তুমি কেন ওকে দিয়ে বারবার কাজ করাইতেছো কেন বুঝলাম না আমি।
ও স্বামীর বাড়ি যাই কি বসে বসে খাইতে পারবে? এখন শেখা উচিত, শিক্ষা নিবে সব।
তোমার এত হিংসা কেন? এত হিংসা কেন? আমি দেখছি প্রত্যেকটা কাজে আমার বোনের সাথে তুমি হিংসামি করো। আমার বোন কি করে, কি করে, কোথায় যায়, কি খাবে, কোথায় বসবে, সবকিছু নিয়ে তুমি হিংসামি করো কেন? এই তুমি না বড় হবি, তুমি বড় হই না? বড় হই তো বড় বোনের মতো হয়, মায়ের মতো হয়, তুমি তার সাথে বোনের মতো আচরণ করবা, মেয়ের মতো আচরণ করবা। সেখানে তুমি কি করো? প্রত্যেকটা কাজে তুমি তার সাথে হিংসামি করো। কেন করো? কেন করো?
কে?
একটু ভালো হইতে পারো না? একটু ভালো হইতে পারো না? হ্যাঁ, তোমার বোনের সাথে কি তুমি এগুলো করতা? তোমার বোন যদি ও হতো তাহলে তুমি তার সাথে এরকম করতে পারতা? ও তো আমার বোন নাকি? আমার বোন মানেই তো তোমার বোন, তোমার বোন কি আমার বোন না? তোমাদের কিছু মেয়ে আছে, কিছু ভাবিরা আছে যারা সংসার আসলে টুকটাক ঝামেলা শুরু করে দেয়। কেন? ননদকে ছোট বোনের মতো দেখতে পারো না, একসাথে চলতে পারো না, একসাথে থাকতে পারো না, হ্যাঁ বোনের মতো চলতে পারো না, কেন করে এগুলো? তোমাদের মতো কিছু মেয়েদের জন্য আজকে প্রত্যেকটা সংসারে ঝামেলা লাগে, প্রত্যেকটা সংসারে কাহিনী চলতে থাকে, নাটক চলতে থাকে তোমাদের মতো কিছু মেয়েদের কারণে। তোমাদের মতো মেয়েরা, তোমাদের মতো বউরা শ্বশুরকে দেখতে পারে না, শাশুড়িকে দেখতে পারে না, কেন দেখতে পারে না? কেন দেখতে পারে না? একটু ভালোবাসতে পারো না? একটু ভালোবাসতে পারো না? একবার ভালোবেসে দেখো, ভালোবেসে দেখো, দেখো তুমি ভালোবাসা পাইবা। ও খালি ভালোবাসবা না, তুমি খালি ভালোবাসা পাইতে চাইবা নাকি? সেটা সম্ভব না। শোনো, আমার বোন কোনো কাজ করতে পারবে না, তুমি যদি সকল কাজ করতে পারো তাহলে এই সংসার থাকো, আর নাহলে তোমার দরকার নেই, গেট খোলা আছে, বাইরে যাও।
আচ্ছা আমি বুঝতে পারিনি, না বুঝে ওর সাথে আমি খারাপ ব্যবহার করছি। আর শোন, তোর ঘরের কোনো কাজ করা লাগবে না, আমি একাই সব কাজ করবো। যা তুই পড়তে বস। যা। আর শোন, আজ থেকে তুই আমার ছোট বোনের মতো, যে সময় যা দরকার হবে আমার কাছে চাবি। আর আমি তোর সাথে অনেক অন্যায় করছি, তুই আমার মাফ করে দিস।
না ভাবি, কি বলতেছো তুমি? তুমি আমার বড় ভাবি, তুমি কিসের জন্য আমার কাছে মাপ চেতেছো? বড়রা ভুল করতেই পারে। আচ্ছা ঠিক আছে, আমি ঘরে যাচ্ছি।
আচ্ছা যা।
শোনো, ননদের সাথে ভালো ব্যবহার করো, বোনের মতো থাকো, দেখবা তুমিও ভালো থাকবা, ও ভালো থাকবো, সংসারটা ভালো থাকবো। এই কথাটা তো মাথায় ঢুকাইতে পারি না।
আচ্ছা ঠিক আছে।